হিন্দু ও খ্রিস্টান ও বৌদ্ধ নাসারা, তোমাদের ধর্মে নারীদের সম্মান কি, ইজ্জত কি? তারা বলবে দেখো আমাদের ধর্মের ভিতরে নারীর সম্মান এতটুকুই, বিয়ের সময় যা দেওয়ার দিয়ে দেওয়া হবে, তার মর্যাদা দিল ইসলাম। আজকে যারা সমান অধিকারের নামে যারা রাস্তাঘাটে চিল্লায়, ওরা নিজেরাও জানে না ইসলাম কি সম্মান তাকে দিল, কি মর্যাদা তাকে দিল। এটা যদি জানতো তাহলে আল্লাহর কোরআন মধ্যে বেঁধে রেখে বলতো, তামাম পৃথিবীর সমস্ত নারী জাতিরা তোমরা শোনো, কোরআনের কাছে আসো, দেখো কোরআন আমাদের নারী জাতিদের কি মর্যাদা দিয়েছে। সুতরাং ইসলামের চাইতে ক্ষমতা আমার। আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। পুত্র সন্তানগুলো এক এক করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মেয়েরা জীবিত ছিল। রাসূলুল্লাহ কন্যাদের কথা বারবার বলতেন, সুবহানাল্লাহ। কোন সময় নবীজি সন্তানের জন্য, পুত্র সন্তানের জন্য আফসোস করেছেন এমন কোন হাদিস নাই। কিন্তু ফাতেমা, রুকাইয়া, কুলসুম তাদের জন্য রাসূলুল্লাহর মনটা কান্ত ব্যথিত হয়ে থাকতেন। রাসূলুল্লাহ দূরে গেলে মেয়েদের খোঁজ খবর নিতেন। আর রাসূলুল্লাহ বলতেন, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমা আমার শরীরের অংশ, আমার রক্ত, আমার কলিজার টুকরা। ফাতেমারে যদি কেউ ভালোবাসে সে যেন ফাতেমারে ভালোবাসলো না, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো। সাল্লামের বয়স একশোর উপরে, বিবি হাজেরার বয়স হলো নব্বই। বুড়ার বুড়ির সংসার, নব্বই বছরের বুড়ি, একশো দশ বছর, চোদ্দ বছর, উনিশ বছরের বুড়া, সন্তান হওয়ার সম্ভাবনা আছে না? এটা সে জিজ্ঞাসা করবে কেন? কিন্তু বাম পাশে যেটা আছে এটা তো মাতবু, এটা তো তাবে। এই জন্য বাম পাশেরটা যখন আপনার আমার গোনা লেখে, আমি আপনি যখন গোনা করে ফেলি, গোনা লেখার আগে ডান পাশের ওইটারে জিজ্ঞাসা করে, হুজুর লেখুনি কে পাইছে কাউসার? শ্রেষ্ঠ নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ইব্রাহিমের বংশের ভিতরে আনলেন এবং জমজম দিলেন ইসমাইলকে, কাউসার দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে।
দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এমন এক ইতিহাসের সাক্ষী বানাবেন আল্লাহ পাক, তাতে এমন পূত পবিত্র নারী বানালেন, দরজা তো খোলেনি না, জানালাও খোলেন না, কোন পুরুষের রুমের ভিতরে ঢুকতে দেন না। নম্বরের মহিলা বিবি মরিয়ম, নাম শুনছেন? আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে হযরতে মারিয়াম আলাইহিস সালামের নামে একটা সূরা আছে না নাই? কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাব্বিকা আবদাহু জাকারিয়া। সন্তান না, আমাকে আল্লাহ জন্ম দেয় নাই, বরং কুদরতি ভাবে আল্লাহ পাক আমারে আল্লাহর বান্দা বানাইছে, গোলাম বানাইছে। আর আল্লাহ পাক আতানিয়াল কিতাব ওয়া জালানি নাবিয়্যা, আমি দুনিয়াতে আসছি পয়গম্বর হইয়া আল্লাহর কিতাব নিয়ে। সুবহানাল্লাহ। ইমরান একজন পয়গম্বর, তার স্ত্রীর নাম হলো হান্না বিনতে ফাকুস। সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন আর মান্নত করলেন, রব্বুল আলামিন আমার গর্ভের সন্তানরে আমি বাইতুল্লাহর খাদেম বানায়া দিব। সুবহানাল্লাহ।